আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। গরমে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে দেশের সব কিছুই, গাড়ি চলাচল থেকে শুরু করে সব ধরনের কাজই খুবই ঝুঁকি হচ্ছে। বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী যে পরিমাণে হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে বা যে গরমে দেশ কাঁপছে, যেখানে শীতে কাঁপার কথা সেখানে গরমে কাঁপছে দেশ, সেক্ষেত্রে সব কিছুই যেন একটা ঝুঁকিপূর্ণ অবস্থা নিচ্ছে। তো চট্টগ্রাম শহরেও কিন্তু গরমের মাত্রা কম নয়, প্রচুর পরিমাণে গরম চট্টগ্রাম শহরেও। বিশেষ করে যদি আমরা আপনাদের একটু বলতে চাই, এ ধরনের জায়গায় কিন্তু শহর অঞ্চলে গাড়ি চলাচল খুবই ঝুঁকিপূর্ণ, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। কারণ এই জায়গাটা হচ্ছে কর্ণফুলী ইপিজেডের যে সামনের পাশটা, এখান থেকে বিভিন্ন ধরনের গাড়ি, ট্রাক, মাইক্রোবাস এবং লরি, বিশেষ করে কর্ণফুলী ইপিজেডে যাত্রীবাহী বাসগুলো প্রবেশ করে, আর লরি গাড়ি আর ট্রাক, এই তিনটা জিনিস বেশি কর্ণফুলী ইপিজেডের ভিতরে আসা যাওয়া করে। সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু একটা গাড়ি চলাচলের মধ্যে একটা জাঁকজমক হয়ে উঠেছে, সেক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কম নয়। তবে এখানে আমাদের দেখার মতো এই জায়গাটায় দুর্ঘটনার তেমন একটা না হলেও আশেপাশে যে যাত্রীরা যখন সকাল টাইমে যখন তারা আসলে কর্মস্থলে যোগ দেয়, তখন কিন্তু যে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাটা অবস্থা এখানে থাকে। আর তাছাড়া ছুটির সময়ও এরকম একটা দুর্ঘটনার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ হাজার হাজার শ্রমিক যখন একসাথে ছোটে তখন রাস্তায়ও গাড়ি ঘোড়ার একটা যান চলাচলের মাত্রাও বেড়ে যায় এবং গাড়ির যে এরপরে মানুষের আনাগোনা রাস্তায় এপার থেকে ওপার পার হওয়াটা খুব মুশকিল হয়ে যায়। গাড়ির যে রানিং থাকে তারা কিন্তু এগুলো স্লো করে খুব কম, বেশিরভাগই তারা অনেক স্পিডে গাড়িগুলো চালায়, যার ফলে দুর্ঘটনার মাত্রাটা বেশি হয়। তো আসলে চট্টগ্রামের বিশেষ করে এই বিভিন্ন জায়গায় এই কাঠগড় থেকে, বিশেষ করে যদি আমরা একটু আপনাদের বলতে চাই, কাঠগড় থেকে এই কর্ণফুলী ইপিজেড পাড়ি দিয়ে সিইপিজেড পর্যন্ত কিন্তু এখানে জায়গাগুলোতে বিশেষ করে এই ফ্লাইওভার, ফুট ফ্লাইওভার দরকার। কারণ এখানে উপরে যে ফ্লাইওভার আছে এটা দিয়ে আসলে তেমন কাজে আসছে না, কারণ এখনও এটা চালু হয় না কার্যক্রম। সেক্ষেত্রে এটা এখনও ভালো কাজে আর কিছুদিন পরে আসলে আমরা এখানকার অবস্থা জানতে পারবো। আর বিশেষ করে আমরা যদি একটু বলি, এই ফ্লাইওভারটা আরও কিছুদিন পরে রানিং হবে, এই মুহূর্তে সব বন্ধ আছে। আর বিশেষ করে আমরা এই দিকটা যদি একটু দেখাতে চাই, এখানে কিন্তু এখন বিশেষ করে দুপুর টাইম হওয়াতে মানুষের আনাগোনা কম, তবে গাড়ির মাত্রা বেশি। এখানে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো আসলে 2টা বাজে যে গার্মেন্টসগুলো শিফটিং ডিউটি 2টা থেকে 10টা পর্যন্ত একটা শিফটিং ডিউটি আছে, সেই গাড়িগুলো যাত্রী নিয়ে যাচ্ছে। আর বিশেষ করে এখন বেশিরভাগ truck, microbus, CNG, auto, lorry এ ধরনের গাড়িগুলো এই মুহূর্তে চলাচল করছে। তো আসলে চট্টগ্রাম শহরে এই ছিল সর্বমোট পরিস্থিতি। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।